হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস আসে, তাই অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো ফার্স্ট কোশ্চেন, বায়ু সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মানে লোয়েস্ট সমভূমি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশের মুদ্রার নাম রুবেল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি রাশিয়া হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মোহিনীঅট্টম নাচটি কোন ভগবানকে উৎসর্গ করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি বিষ্ণু হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 26শে জানুয়ারি 1950 সালে কিন্তু কার্যকর হয় ভারতীয় সংবিধান। নেক্সট কোশ্চেন, চাঁদকে প্রদক্ষিণের জন্য প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? চাঁদে প্রদক্ষিণের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি লুনা 10 হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিলভার ফাইবার রেভলিউশনের সাথে নিচের কোনটি যুক্ত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কটন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি সুনামির প্রধান কারণ হতে পারে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান ডি সমুদ্রগর্ভে ভূমিকম্প হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্যাসটি কয়লা খনিতে বিস্ফোরণ ঘটায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ মিথেন হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শাকসবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায় না? এই লাস্টে দেখবে না বলে এরকম কিন্তু কোশ্চেনে থাকে, এটা পুরো কোশ্চেনটা পড়বে। শাকসবজিতে কোন ভিটামিন পাওয়া যায় না? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভিটামিন ডি কিন্তু শাকসবজিতে পাওয়া যায় না। আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমাদের ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? আজকের HW vitamin D এর রাসায়নিক নাম কি সেটা সম্পূর্ণ বাক্যে তোমরা কমেন্ট বক্সে জানাবে। Next question, International Labour Organization কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1919 সাল হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো, ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, সেখান থেকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে। দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকবে, তোমাদের উপকার হবে। নেক্সট কোশ্চেন, কোন সালে ভারতে প্রথম সিনেমা প্রদর্শিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1896 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফুসফুসে বায়ু কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাইরোমিটার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বর্তমানে ভারতের মৌলিক কর্তব্যের সংখ্যা কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, মানে 11টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে মৌলিক অধিকার যদি বলে তাহলে 6টি এবং মৌলিক কর্তব্য হচ্ছে 11টি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান যখন গঠিত হয়েছিল তখন কতগুলি তপশিল ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান বি, মানে 8টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় সরকারের ভর্তুকি সর্বোচ্চ অংশ কোন খাতে যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, খাদ্য হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য উল্লেখ আছে কোন অনুচ্ছেদে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 51A হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ময়ূর সিংহাসনে প্রথম কে বসেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি, শাহজাহান হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর শেষ যদি বলে ময়ূর সিংহাসনের শেষ কে বসেছিল তাহলে হবে মোহাম্মদ শাহ রঙ্গিলা। ওকে, এটাও নোট করে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, আকবর কত বছর বয়সে সিংহাসনে বসেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি, মানে 13 বছর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 4 মিনিট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আয়োডিনের অভাবে কী রোগ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গলগণ্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, মানে ক্রীড়া প্রশিক্ষণ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিসিজি টিকা কোন রোগের জন্য দেয়া হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, যক্ষা রোগের জন্য কিন্তু বিসিজি টিকা দেওয়া হয়, আর পোলিও রোগের জন্য কিন্তু ওপিভি দেওয়া হয়। এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কাবুলে কিন্তু অবস্থিত বাবরের সমাধিস্থল। তার সাথে যদি আকবরের বলে, আকবরের হবে সেকেন্দ্রাবাদ, শাহজাহানের হচ্ছে আগ্রা। ঠিক আছে, এগুলো মনে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষায়। নেক্সট কোশ্চেন, অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কেরল হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, স্লেস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে ইম্পর্টেন্ট কিছু মনে রাখতে হবে, জলাতঙ্ক রোগের টিকা হচ্ছে লুই পাস্তুর আবিষ্কার করেন, আর জোনাস সক কিন্তু পোলিও রোগের টিকা আবিষ্কার করেন, আর এডওয়ার্ড জেনার কিন্তু বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন। এগুলো ঘুরে ফিরে কোশ্চেন আসে, তাই প্রত্যেকটা জিনিস কিন্তু নোট করে রাখতে হবে, একটা কোশ্চেনের সাথে সাথে ডিটেলিংয়ে কিন্তু জানতে হবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু পরীক্ষায় একটা ভালো স্কোর করতে পারবে। তো চলো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তোমার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত 9টায় ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
আর দুটো প্ল্যাটফর্মে কিন্তু যুক্ত থাকবে, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দুটো প্ল্যাটফর্মে জয়েন থাকবে, তোমাদের উপকার হবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।